I want to break free.
Break free Eid fest, Eid Mubarak. স্বপ্নের আয়োজন, বিরতিহীন বিনোদন, ঈদুল আজহায় জিটিভির পর্দায়।
টিভিএস রাইডার নিবেদিত ঈদের বিশেষ অনুষ্ঠান রাজনীতির বাইরে।
গায়ক গায়িকা, আর আমি হলাম বাথরুম সিঙ্গার।
হ্যাঁ, হ্যাঁ।
মানুষ বানাইয়া খেলছো যারে লইয়া।
আমার মা আমার সবটাতে সবচেয়ে উৎসাহী ছিল।
হ্যাঁ।
শুধু আমি গান গাওয়া শুরু করলে উনি হাসতে হাসতে মরে যেত।
मैं कायद आजम हो पाकिस्तान का बाबा, ये काम इस मुल्क में रहना हो तो पाकिस्तान में कायद आजम की बात ही है कानून। তখন ছাত্ররা বলছে আমরা মানি না, পাকিস্তান মে কায়দা আজম কি বাতি है কানুন, ये না মানো তো গুলি চলেগা।
যেই মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা।
পুরানো সেই দিনের কথা ভুলবি কে রে, হায় ও সেই চোখের দেখা, প্রাণের কথা সে কি ভোলা যায়।
ভাবিকে কিভাবে পেলেন? প্রেমের বিয়ে ছিল?
না, ভাবিকে পেয়েছি রাজপথের মিছিলে দেখা পরিচয়।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জনপ্রিয় রাজনীতিবিদদের নিয়ে বিশেষ অনুষ্ঠান টিভিএস রাইডার নিবেদিত রাজনীতির বাইরে। দেখবেন ঈদের দিন থেকে ঈদের সপ্তম দিন প্রতিদিন রাত দশটা ত্রিশ মিনিটে। এই আয়োজনে জিটিভির সাথেই থাকুন।